জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আমার আজকে কত বড় বড় জবা গাছ। কাল আমার বর সব লেবার ডেকে কাটিয়ে দিয়েছে, বলছে জঙ্গল হবে, এই জঙ্গলের জন্য সাপ আসবে, তুমি দেখতে পাবে না, গোড়াতে বসে থাকবে বলে তুমি গোড়াগুলো সব আবার ডগগুলো কত বড় বড় হয়েছিল বলুন তো। আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি আমার জবা গাছ, সব তিনটে জবা, ওইদিকে আর একটা লাল জবা আছে, সব কাটিয়ে দিয়েছি। বাধ্য হয়ে কাটালাম আর কি, না বললেও কেটে দেবে আর কি, তো রাজি হয়ে গেলাম কাটতে। এই দেখুন আমার কীরকম লেবু, এবার প্রত্যেক বছর এরকমই লেবু ধরে, এবার লেবুগুলো বড় হতে লেগেছে। এই দেখুন লেবুগুলো সব বড় হতে লেগেছে, প্রত্যেকটা ডালে ডালে লেবু এসছে। এই লেবু এরকম কত বড় বড় হয়ে গেছে, এখন রস হয়নি কিন্তু, আরও বড় হবে তবেই লেবু রস হবে। দেখুন সব ডালে ডালে লেবু এসছে, দেখেছেন কত সুন্দর। এই দেখো দুটো গাছ, এই দুটো গাছে এই লেবু ধরবে আর পাকতেও লাগবে আর খাওয়া যাবে না, তো লেবু দিয়েও শেষ করতে পারি না। এই দেখুন এটা আমার বারো মাসের লেবু, কই এখনো তো আসেনি। ওই দেখুন আর একটা ছোট্ট আম ধরেছে, কমলা লেবু এসছে, আমি দেখতে পাই। এই যে কমলা লেবু, এই দেখুন ধরেছে কমলা লেবু, কমলা লেবু। চলুন ওই দেখুন শিব শম্ভু চলে এসেছে। হ্যাঁ দেখি কলা ফল খাইয়ে আসি। এটা বসু, দেখো না ওই ইয়ে আছে, ওর
হুম, ঝুটি আছে জয়, কিছু করবে না, খেতে খেতে দিলে কিছু করবে না। যাও ওই পাড়া যাও।
হুম কুমড়ো, কুমড়ো কত করে? ওই ছোট কুমড়োটা কত করে? ওইটা ওইটা ছোটটা। হ্যাঁ
ওজন করবো।
ওই ওজন করো। পুঁই শাক কত করে গো? দশ টাকার নেবো, বেশি নেবো না।
দিলি একটা পোকা ওখানে দেখি আবার।
নাই, পোকা ছেড়ে দিয়েছি,
আমি আর
না না পোকা
আমি বলবো না, আমার দেখতে পারো মামা মা নাই হ্যান নাই রে, ভালো ভালো লোক হয়।
এখানে কি মাছ এসছে? কি মাছ এগুলো? খরচা মাছ।
দাও আমাকে আছে না না
সব আজকে রবিবারের বাজার আমাদের গ্রামে।
ওই দেখো
রবিবারের বাজার, খুচরো মাছ এসছে প্রচুর, বিক্রি হয়ে গেল, এক ঝুড়ি এসেছিল। আবার রবিবারের বাজার হয়ে গেল। তোদের সব ফটো তুলে বেড়াচ্ছি জামাই বাবুকে। হ্যাঁ, কত হলো? কত হলো? তো দাও ওখানে, আমি নিচ্ছি, খুচরো দাও। চপের দোকান, দারুণ সুন্দর চপ ভাজে। কুমড়োর বেগনি হবে নাকি? কুমড়োর বেগনি হবে। এই যে বৌদি, আমাদের আমার বাবার বাড়ি পাড়ার বৌদি এটা। আমি আমার যেখানে বাবার বাড়ি যে পাড়ায় ওই পাড়ার বৌদি। আর এই যে আমাদের সব টোটো ইয়ে স্ট্যান্ডের মানুষ সব, এই যে যেখানে যাই সেখানেই নিয়ে যাই। হ্যাঁ, নিয়ে নিলাম। এই যে টোটো লেগে আছে আমাদের গোপালপুরের মোড় বলে, এই যে টোটো লেগে আছে। কাকা, তাহলে আমার বেটা যেটা পাঁচটা পুরি রেখে দিও, একটু পরে আসছি আমি। দেখুন আজকে কি আমি বাজার করে নিয়ে আসলাম। দেখুন এ দেখুন পুঁই শাক, হ্যাঁ, আর ঝিঙে, তারপর আলু, তারপরে চিংড়ি মাছ, তারপর আপনার রুই মাছ, তারপরে এই দেখুন কুমড়ো একটা গোল নিয়েছি, এটা কাটতেও পারি আবার নাও কাটতে পারি, যেহেতু আজকে পুঁই ঝিঙে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তো কুমড়ো যদি খায় আমার ছেলে খাবো বলে, তাহলে কেটে মিশিয়ে দেবো, আর অল্প একটু দেবো, বেশি দেবো না। আর এই দেখুন পেঁয়াজ দিয়েছে, ফলও নিয়ে এলাম। এই দেখুন, আগে ফলটাই দেখুন, ওই ফল, কলা, বেল, আঙুর আর তরমুজ নিয়ে এলাম। আর এই দেখুন, আমি শ্বশুরবাড়ি গেছিলাম, তো আমার যা এক থলি পেঁয়াজ দিয়েছে, ওদের পেঁয়াজ চাষ হয়েছে তো পেঁয়াজ দিয়েছে। তো আমার তো চাষ করার মতো জমি নাই, অল্প একটু জমি শ্বশুর পেয়েছি, সামান্য দিয়েছে, অল্প বেশি না। তখন চাষ করতে লাগেনি আর কি, যখন সময় হবে তখন চাষ হবে। হাজব্যান্ড বাইরে থাকে, তার জন্য পারছে না, তো যখন হবে তখন হবে, এখন তো হয়নি। তো ননদদের বাড়িতে গেলে ননদ ননদরাও দেয় ভরে। তো এই পর্যন্ত এখন আপনি ভিডিওটা দেখতে থাকুন। আমার এই পর্যন্ত হলো বাজার, তারপর এখন কি করছি, রান্না না চেঞ্জ হচ্ছে রান্নার, সেটা দেখুন। আবার ভিডিওটা দেখতে থাকুন, সব দেখতে পাবেন আমি আজ কী কী করলাম।
এই যে আমাদের গ্যাস দাদা গ্যাস দিয়ে যায় রামপুরহাট থেকে। এই দেখুন, না অন্ধকারে দাঁড়িয়ে আছে কেন, এইদিকে সরে আসো।
হয়েছে?
হ্যাঁ, আমাদের পুরো গ্রামে গ্যাস সাপ্লাই। হ্যাঁ হয়েছে দাদা। এ পয়সা দিলে?
না, পয়সা দিতে আমার হবে না।
এই মুড়ি নিয়ে যাচ্ছি, বাড়ি সব পরিষ্কার করে দিচ্ছে। এই যে কাকা হয় সম্পর্কে, তবে আমার থেকে ছোট্ট মনে হয় নাকি রে, নাকি বয়সে বড় আছিস না? ও যাই হোক, কাকা হয় সম্পর্কে, সে দুধ দিতে আসে, ওর স্বামী এটা। এই নে নিয়ে যা, মুড়ি নিয়ে যা। এটা ভাইপো হয়েছে সম্পর্কে, কাকারই ভাইপো, তো আমাদেরও ভাইপো হয়। এখন স্নানে যাবো, আর সবই আমার দেরি, ফাঁকা ফাঁকা হয়ে গেল সব। এই আমি স্নান করতে যাবো, এই আমার বর সব ধেয়ে দিয়ে কেটে দেখাবো, খবরদার কাটবি না কিন্তু, আমি ঝগড়া লেগে যাবো নইলে কিন্তু, আমি বল দিলাম।
আরে
হ্যাঁ
গাছে তোমার ডালে পোকা লেগেছে, যাকে জিজ্ঞেস করো, সাদা পোকা।
হ্যাঁ, ফুল পাবো না নইলে। এই দেখো সব কেটে দিচ্ছে,
ফুল পাবে না কেন? তোমার ফুল যথেষ্ট পাবে।
আর কেটো না গো, এবার তোমার সঙ্গে যাবার আগে কিন্তু ঝগড়া হয়ে যাবে কিন্তু, আমি বলে দিলাম। হ্যাঁ
এই দেখুন আমার পুজো হয়ে গেল, এখন বাজে এগারোটা চল্লিশ, ঠাকুর পুজো হয়ে গেল। এই দেখুন পুজো হয়ে গেল। আজ ফুল কম পেয়েছি, আমার সব ফুল গাছে ডাল ফাল আমার কেটে দিচ্ছে, বর্ষা আসবে তো জঙ্গল হয়ে যাবে, সাপের ভয়ে সব কেটে দিচ্ছি বুঝলেন। আবার কিছুদিন পর আবার অনেক ফুল পাওয়া যাবে। হবে লবণ পাড়া নাই, প্যাকেটে আছে, একটু দিয়ে দিচ্ছি হালকা করে। একটু সামান্য মিষ্টি দেবো, আমার বর খাই না মিষ্টি, তো একটু তো দিতে হবে না। পুঁই শাক আছে, কুমড়ো আছে, ঝিঙে আছে, তো এইগুলো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না তরকারি। তারপরে যখন তরকারিটা হয়ে যাবে তখন আমি একটু সর্ষে বাটা দেবো, অল্প হাফ চামচ সর্ষে বেটে জলটা দেবো, খোসাটা দেবো না, তাহলে একটু টেস্টি হয়ে যাবে আর কি।
ছ্যাঁচড়াই বলুন, সবজি বলুন, এটাই হয়ে যাবে। আমি এইভাবেই রান্না করি, কুমড়ো, পুঁই, আলু সব যখন রান্না করি। আর কুমড়ো আলু যখন শুধু রান্না করি তখন মশলা দিয়েই করি, তখন সর্ষে দিই না। এই হয়ে গেল, এখন ঢাকা দিয়ে দেবো, এখন হতে থাকবে এটা। দিয়ে আমি এখন আম কাটবো গা, এগুলো ঢাকা দিয়ে দেবো সব, নইলে মাছি টাছি পড়ে যেতে পারে। এক্ষুনি হলো এইগুলো। তো আমার পুজো তো এগারোটা চল্লিশে হয়েছে, আর আমি রান্না করতে ঢুকেছি এখন। তো এই হয়ে গেল, এখন ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। এখন আমি সবজিগুলো তো দিয়ে দিলাম, এর আগের ভিডিওটা আমার কেটে গেছে, হয়নি, তো আমি বলে দিচ্ছি কিভাবে করছি সবজি রান্নাটা। দেখুন তেল দিয়েছি, তেলের পরে তেজপাতা একটু ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন ব্রাউন হয়ে গেছে তখন আমি আদা রসুন জিরে আর, আর ইয়ে ধনে জিরে আদা রসুন বাটা দিয়েছি। তারপরে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু সামান্য নেড়েই আমি কাঁচা সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এখানে পুঁই, কুমড়ো, ঝিঙে, আলু দিয়ে দিয়েছি, লবণ হলুদ সব দিয়েছি। একটু মিষ্টি দেবো, দিইনি এখনও, ভেজে যাক তারপরে দেবো, নইলে আবার বেশি হয়ে যেতে পারে। তো আর চিংড়ি ভেজে রেখেছি, যখন রান্না হয়ে যাবে তখন চিংড়িটা দেবো। আর একটু সর্ষে বাটা নামাবার আগেই দেবো, সর্ষের গন্ধটা যেন না ওঠে সেরকম কষবো। আর এই দেখুন আমার কলাইয়ের ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এই দুটো হয়ে গেছে। আর এখন আমের চাটনি করব। তো এখন ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি এখন আমি আমগুলো কাটবো। দেখুন আমার চাটনিটা হয়ে যাবে, এবার গলে গেছে। প্রথমে তেল দিয়েছি, তারপরে মেথি মৌরি কালো জিরে, আর অনেকে শুকনো লঙ্কা দেন, দেবেন ভালো লাগবে। শুকনো লঙ্কার একটা গন্ধ, কিন্তু আমার ছেলে শুকনো লঙ্কার ঝাঁঝ লাগে বলে দিইনি। তো লঙ্কা গুঁড়ো দিয়েছি একটু, হলুদ গুঁড়ো দিয়ে, লবণ হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে এটাই দেখুন এই পর্যায়ে এসেছে। হুম, কম হিটে দিয়েছিলাম, আমগুলো গলে গেছে। এবার আমি কি করব, এখন সর্ষের বাটার জল দিয়ে দেবো। সর্ষের খোসাগুলো দেবো না, ওগুলো দিলে তেতো লাগে। অল্প একটু দিলাম আর অল্প রাখলাম আমার সবজিতে দেবো বলে। তো এই এইটা জলটা মেরে দেবো, নইলে সর্ষে কাঁচা সর্ষের যে গন্ধ, সেইটা গন্ধ লাগলে ভালো লাগবে না খেতে চাটনি। তো এটা জলটা মরে যাবে আর সর্ষের গন্ধটাও চলে যাবে। তারপর আমি চিনি দেবো। অর্ধেক এইদিকে আবার সবজিটা দেখুন, প্রথমে তেল তো দিয়েছি পাঁচ ফোড়ন, ওটা তো বললাম, তেজপাতা পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি ভাজা ভাজা হয়ে গেছে। তখন আদা রসুন বাটা, জিরে ধনে সব বাটা দিয়ে, সবজি দিয়ে, লবণ হলুদ, আর একটু আমি আর একবার নাড়বার জন্য খুলেছিলাম তখন চিনি আর এই দেখুন টমেটো দিয়েছিলাম আধখানা, মনে ছিল না টমেটো আছে ফ্রিজে, তো ফ্রিজ খুললাম তো দেখলাম আছে, তো দিয়ে দিলাম কুচি কুচি করে। বিচনটা বাদ দিয়ে দিয়েছি কারণ টক হয়ে যাবে সবজিটা।
তো এখন এখন আরেকটু নাড়বো, তারপরে আমি এটা এটা এখন এই পর্যায়ে দিলেও হবে। তো আর জল লাগবে না, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। আমার ছোটো ছোটো করে কাটা আছে। তো দেখুন আমি ওপর ওপরে যে জলটা সেটা দিচ্ছি, খোসাগুলো কিন্তু দিইনি। এইটা আমার ব্যাম্বু গাছে যে আছে ওখানে দিয়ে দেবো। আর একটু জল মেশাবো, দিয়ে ওই ব্যাম্বু গাছটাই দিয়ে দেবো। তো লবণও দিয়ে দিয়েছি আর একটু। এরকম লবণ আমি ছিল না, প্যাকেটে ছিল, ওটা পারলাম, তো ঢেলে দিলাম আর কি। আর এটা এখন এরকম আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, কুমড়োও সিদ্ধ হয়ে গেছে, তাই ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। একটু হিটটা বাড়িয়ে দেবো আর কি। আর এরকম চাটনি হয়ে যাবে, নেড়ে একটু চিনি দিয়ে দেবো। এখন দুপুর দুটো বাজে, আমরা খাবো এবার, খাবার টাইম হয়ে গেছে। দেখুন এটা আমার ভাত, এটা আমার হাজব্যান্ডের ভাত, আর এইটা আমার ছেলের ভাত। আর এইটা কলাইয়ের ডাল বাটিতে নিয়ে নিয়েছি, যে যতটা পারবে খেতে আর কি। আর এই যে আমের চাটনি, মাছ ভাজা আর স্যালাড নিয়েছি, আর পুঁই কুমড়ো, ঝিঙে, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, আলু সিদ্ধ। এই আজকে আমাদের দুপুরের মেনু। আমরা এখন খাবো, আপনারাও খান। আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। আমি চা করে নিলাম, আর বিস্কিট, চাল ভাজা, বর আর আমি বসে গেছি। আর আমার বর সন্ধ্যা জ্বালিয়ে দিয়েছে বলে তাড়াতাড়ি হয়ে গেল। আমার বর সন্ধ্যা জ্বালালো, আর আমি দুধের মাখনটা তুলে নিয়ে দুধ বসিয়ে দিয়ে চা বানিয়ে নিলাম। তো এখন আমরা চা খাবো। আমার ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আবার দেখা হচ্ছে রাত্রিতে। এখন রাত্রি দশটা আটচল্লিশ বাজছে, প্রায় এগারোটা বাজতে চললো। তো আজকে আবার খাবার আমি খাবো পরোটা, আর আমার হাজব্যান্ড খাবে ভাত, আমার ছেলেও খাবে ভাত, তরকারি, ডাল সব দিনে নিয়ে নিয়েছি। এখন দিনে রাতে ভাজলাম এইটা আলু, মাছ আর পেঁয়াজ দিয়ে। আর এই দেখুন পরোটাও নিয়ে নিয়েছি, ওরা যদি খায় তো খাবে, মিষ্টিও আছে এর মধ্যে। আমি নিয়ে নিয়েছি ভাজা মিষ্টি আর চমচম আমার পছন্দ মতো। আর এই দিনের সবজি নিয়েছি, রাতে এটা বানালাম মাছ, আলু আর রুই মাছ, রুই মাছ ছিল, ওইগুলো পেঁয়াজ আলু দিয়ে ভাজা করলাম, খুব ভালো লাগে খেতে আমার। তো এটাই ভাজা করলাম। আর ডাল আছে, ওরা ডাল, সবজি, চাটনি, এসব আলু সিদ্ধও আছে, বের করবো ফ্রিজে ভুলে গেছি, ওরা খাই তো বের করবো। তো এই হচ্ছে আমাদের খাবার রাতে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা আজ এখানেই রাখছি। আমাকে সবাই লাইক কমেন্ট যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা করেননি প্লিজ আমাকে সাবস্ক্রাইব লাইক করবেন।